এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা বর্তমান সময়ে ফোন যারা ইউজ করি তারা প্রায় সময় যখন বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন অ্যাপসে যখন প্রবেশ করি তখন সেখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা প্রায় সময়ই continue with your Google account এরকম লেখা থাকে, তখন আমরা ওই সেখানে ক্লিক করে সহজে ওয়েবসাইটে প্রবেশ করে থাকি। এই ওয়েবসাইটে আমরা সহজে প্রবেশ করে থাকি ঠিকই, কিন্তু পরবর্তী সময় আমরা আর এটা রিমুভ করতে পারি না, কারণ আমরা কন্টিনিউ উইথ দিয়ে যে কিভাবে রিমুভ করে সেটা আমরা জানি না। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই Third Party ওয়েবসাইট থেকে আপনার যে জিমেইলের অ্যাক্সেস রয়েছে সেগুলো ডিলিট করে দেবেন। তো প্রথমে আমরা ফোনটি চালু করে চলে যাব সেটিংয়ে, এবং সেটিং থেকে কিছুক্ষণ নিচে স্ক্রল করব। স্ক্রল করার স্ক্রল করার পরেই আমরা চলে যাব গুগলে। এই গুগল যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই গুগলে, এই যে গুগল সার্ভিস, গুগল অপশনে গিয়ে আমরা এই যে আমাদের মেইল দেখতে পাচ্ছেন, এই মেইলে ক্লিক করব। মেইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ম্যানেজ your account. এখানে যদি আরও অ্যাকাউন্ট থাকে সেগুলো নিচে দেখাবে। আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে একটাই দেখাচ্ছে। তো ম্যানেজ your Google account এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা চলে যাব সরাসরি সিকিউরিটিতে। এই যে ডান পাশে যে সিকিউরিটি, সিকিউরিটিতে চলে যাওয়ার পরেই আমরা নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরেই এই দেখতে পাচ্ছেন your connection to third party apps and service. এখানে আমরা দেখতে পাচ্ছি এই তিনটা ও আরও ছয়টা ওয়েবসাইট ও অ্যাপসে আমরা অ্যাক্সেস দিয়ে রেখেছি। তো চলুন see all connection, see all connection দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো কোথায় কোথায় আমাদের লগ ইন আছে এবং কোথায় কোথায় আমরা লগ ইন রাখতে চাই এবং কোথায় কোথায় রাখবো না। তো চলুন ফেসবুকে আছে, ফেসবুক লাইটে আছে, এগুলো থাক, এগুলো তো আমাদের দরকারি। তো এই যে আমার দেখতে পাচ্ছি এআই প্ল্যাটফর্ম, এটা আমার দরকার নেই। তো এটা কিভাবে রিমুভ করব? এটা রিমুভ করার জন্য আমরা এআই প্ল্যাটফর্মে ক্লিক করব। ক্লিক করার পরেই এই দেখতে পাচ্ছেন সি ডিটেইলস, সি ডিটেইলস যে অপশনটি, এই যে সি ডিটেইলস যে অপশনটি, এই অপশনে আমরা চলে যাব। চলে যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন stop using sign in with Google, দেখতে পাচ্ছেন stop using sign in with Google. আমরা এখন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কনফার্ম, কনফার্ম দিলেই এই যে এই ওয়েবসাইট থেকে আপনার যে গুগলের অ্যাক্সেস ছিল সেটা রিমুভ হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন রিলোড করার সাথে সাথে এই যে আর কোনো এআই প্ল্যাটফর্ম নেই। দেখুন এখান থেকে আপনার ওয়েবসাইটের আপনার যে জিমেইলের অ্যাক্সেস দেওয়া ছিল ওই ওয়েবসাইটে বা ওই অ্যাপসে, সেটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো এইভাবে আপনার যে যে ওয়েবসাইটে আপনার দরকার নেই সি ডিটেইলে গিয়ে আবার এইভাবে আপনি স্টপ ইউজিং সাইন ইন দিলেই সেখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এভরিওয়ান, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এটি যদি কাজে লাগার মতো হয়ে থাকে অথবা আপনার যদি কাজে লেগে থাকে তো অবশ্যই উপকারী হিসেবে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং অন্যকে সহযোগিতা করার জন্য হলেও আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন।